আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী পেঁয়াজের হাটে। বেড়া পেঁয়াজের হাট থেকে আজকে জানিয়ে দেব নতুন পেঁয়াজের পাইকারি বাজার। আর হে দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর আপনার এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে দয়া করে জানাবেন। সেই সাথে আমরাও জানিয়ে দেব আজকে বেড়া হাটের পেঁয়াজের পাইকারি বাজার। আমাদের সাথেই থাকুন, আমরা কথা বলবো সরাসরি কৃষক ভাইদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু ভাই কেমন আছেন?
ভালো আছে।
মন খারাপ নাকি ভাই?
না বা।
মন সুস্থ আছে তো?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছিলেন ভাইজান?
হ্যাঁ, চরাচিতলে থেকে।
কোন গ্রাম থেকে আসছিলেন? চরাশি ধুলিয়া থেকে, ডেমরা রোড না?
হ্যাঁ। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজ নিয়ে আসছেন না?
হ্যাঁ।
এত ছোট ছোট উঠাইছেন কেন?
হ্যাঁ, দাম।
অনেক ছোট পেঁয়াজ, এগুলোর দাম কম হবে।
হ্যাঁ। হ্যাঁ।
দাম তো এমনিতেই কম, তারপরে এগুলোর দাম আরো কম যাবে।
হ্যাঁ, এগুলো বিশ টাকা পঁচিশ টাকা দেখা যায় কেজি পড়তেছে।
কত করে পড়তেছে এগুলো? হুম, বিশ টাকা পঁচিশ টাকা কেজি পড়ে না?
কত কম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এটি বড় পিস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভাইজান কেমন আছেন?
আছি ভালো ভাইয়া।
কোন গ্রাম থেকে আসছিলেন ভাই?
চাকলা।
চাকলা থেকে। কয় কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
হুম, তিন মন দশটা কেজি।
দুই দুই বস্তায় তিন মণ দশ কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজ তো সুন্দর পেঁয়াজ আছে। কোন জাতের পেঁয়াজ ভাই?
এলা টাকার তাহারপুর পিস।
তাহিরপুরে।
হুম,
ও আচ্ছা, তো পেঁয়াজের দাম আজকে কেমন যাচ্ছে?
এ ভাই না দাম নিম্ন ভাই।
নিম কত করে?
হ্যাঁ, নিম্ন চোদ্দোশো তেরোশো টাকা বাজার,
নিম বলতে সর্বোচ্চ বাজার কত আজকে?
পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করলে কৃষক, এখন যে অবস্থা আছে তো কৃষকরা ক্ষতিগ্রস্ত, তাই না?
প্রচুর ক্ষতিগ্রস্ত কৃষকরা। হুম,
কত করে বিক্রি করলে কৃষকদের পোষাবে?
না তিন হাজার টাকা মনে বেশি কৃষকের লাভ হবে।
সর্বনিম্ন তিন হাজার টাকা বিক্রি করা লাগবে, তবে কৃষক ভাইয়েরা বাঁচবে।
হ্যাঁ হ্যাঁ, ধরেন, হ্যাঁ হ্যাঁ, ধরেন সারের দাম, সারের দাম বেশি, দাম সমস্ত জিনিসের দাম বেশি, পাটির দাম, কামলার দাম দাম বেশি।
ওকে, সারের দাম, কৃষকের দাম, পাটির দাম, সবকিছুর দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে পেঁয়াজের দাম হওয়ার দরকার সর্বনিম্ন তিন হাজার টাকা, তাইলে কৃষক ভাইরা বাঁচবে।
তিন হাজার টাকা বাঁচবে। হ্যাঁ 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 হ্যাঁ
এই তো নাকি? এই পেঁয়াজ আপনার না? চোদ্দশো টাকা বলেছে আপনার পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ বলছে
ওকে ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নামটা যেন কি আপনার?
উজ্জ্বল ভাইয়া।
উজ্জ্বল ভাই। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।